চারটা কালার অ্যাভেলেবল আছে, যার ভিতরে কফি কালারটা আছে। প্রত্যেকটাই কিন্তু সুন্দর, খুবই সুন্দর চমৎকার প্রোডাক্ট।
হুম
এবং ডিসকাউন্ট আমরা 2800 টাকা করে দিচ্ছি, এই প্রাইজেই পাবেন, সাথে 1 বছর ফুল গ্যারান্টি আছে। আর যে ক্যাটের প্রোডাক্ট গুলো আছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম
জাফরান কালার, এটা mustard colour, black colour, coffee colour, এগুলো কিন্তু আমরা এখন অফার প্রাইজে মাত্র 1300 করে রাখতেছি।
মাত্র
হাফ বুট গুলো কিন্তু প্রচুর চাহিদা আছে, আমরা পৃথিবীর প্রায় সব দেশেই পাঠানো হয়ে গেছে। আচ্ছা, ফিতা ছাড়া কিছু ক্যাটসোলের প্রোডাক্ট আছে, এগুলো আমরা দিচ্ছি এখন। এছাড়া ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে এই প্রোডাক্টটা আছে, করে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা লিভেজ দিয়ে দিচ্ছি।
1200 টাকা লিভাইস।
একবার লাইট ওয়েট যারা পড়তে চান লাইট ওয়েট প্রোডাক্ট গুলো এবং ফর্মাল শেপ, ক্যাজুয়াল শেপ দুইভাবেই এটা ইউজ করা।
হুম
ফিতা ছাড়া যদি চান, ফিতা ছাড়াও প্রায় 5-6টা কালার অ্যাভেলেবেল আছে। একবারে light weight sole, হ্যাঁ Light weight sole, খুবই সফট কমফোর্টেবল।
light weight sole.
39 থেকে 44 পর্যন্ত। অলিভ কালার আছে, হ্যাঁ কালার অনেক কালার আছে, এই যে অলিভ কালার আছে।
দেখেন কালারে কিন্তু শেষ নাই।
ক্রেপ সোলের ভিতরে যারা চান ক্রেপ সোলের ভিতরে এগুলো আছে। এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে হাইনেকের ভিতরে, এবং এইটারও তিনটা কালার আসতেছে।
ক্যাটের ভিতরে
অনেক হাসপা পিসের যেমন এটার ভিতরে তিনটা কালার আছে, এটার ভিতরে তিনটা কালার আছে, রয়্যাল কোবরা আছে, হাসপা পিসের এটার ভিতর দুইটা কালার আছে।
তিনটা। হুম
এবং আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম কান্ট্রিতে চলে গেছে, যে পৃথিবীর যে কোনো কান্ট্রিতে এগুলো ইউজ করতে পারবেন এবং লং টাইম ইউজ করতে পারবেন। কিং এর এই প্রোডাক্টটা নতুন আসছে, আয়রন কালার, এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক কালার আছে, যার যেটা লাগে 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম
এর ভিতরে চকলেট কালার আছে, মাস্টার্ড কালার আছে, ব্ল্যাক কালার আছে, এর একটা কালার আছে। চেলসির অনেক কালেকশন পাবেন, ফর্মাল শুর কালেকশন পাবেন, লোফারের কালেকশন পাবেন। যে ফুল গুলো আমরা এখন 2 বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই ফর্মাল শুটা নতুন করা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। ঈদের পরে কিন্তু আমরা আবার আজকে চলে আসলাম Next Leather নামে বিশাল এই চামড়া শপটিতে। এই শপটিতে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ চেলসি বুট, লোফার, হাফ লোফার থেকে শুরু করে অথেন্টিক চামড়ার কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন বরাবরের মতো নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, তাজুল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ঈদের পরে তো চলে আসলাম ভাই, বিশেষ কিছু অফার বা কালেকশন পাবে কি আমার ভিউয়ার্স?
জি অফার কি, অফারটা আমাদের তো সবসময় কম বেশি চলে। তারপর আমরা রোজার ঈদের আগে যে অফারটা দিচ্ছিলাম তার থেকেও কিছু অনার করে দিব। আমরা আজকে প্রথমে আমাদের কিছু ধামাকার নতুন প্রোডাক্ট আসছে, ঈদের আগে আসছিল যেগুলো আমরা ঈদের ওই সময় ভিডিও করতে পারিনি, যে কারণে দেখাতে পারিনি। আমরা আজকে ওই প্রোডাক্টগুলো দেখা দিব। এই প্রোডাক্টগুলো রিস্টক করা হয়েছে, যেগুলো আমাদের আগেও ছিল। এখন এই প্রোডাক্টগুলো খুবই ভালো চলতেছে এবং এগুলোর প্রচুর ডিমান্ড ছিল। হ্যাঁ, আমাদের এখানে যেমন এই প্রোডাক্টগুলো আছে, যেমন এটা হচ্ছে অলিভ কালারের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার।
অলিভ কালারের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাটসোলের ভিতরে। হ্যাঁ, এই ক্যাটসোলটা প্রচুর চাহিদা ছিল, অনেকেই চাইছেন, মাঝখানে স্টক ছিল না, এখন আবার আসছে।
ক্যাটসল।
এখন কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3000 টাকা। এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে ঈদের আগে বিক্রি করছিলাম 2300 টাকা করে, বাট আরো 100 টাকা কমাই দিলাম, এখন 2200 টাকা করে দিয়ে দিলাম।
মাত্র 2200 টাকা করে।
হ্যাঁ, 2200 করে, সাথে 1 বছরের সোল গ্যারান্টি আছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, মাত্র 2200 টাকায় পাচ্ছেন।
বাহ, এত সুন্দর কালেকশন। দেখেন কোয়ালিটি দাদা, মাত্র 2200 টাকা। বাহ,
এটা কালার আছে চারটা, আমি কালারগুলো দেখে দিই। এটার ভিতরে কফি কালারটা আছে, কফি কালারটা আছে, এটার ভিতরে আছে আপনার ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা পাবেন।
কফি কালারটা আছে, হ্যাঁ, ব্ল্যাক কালারটা,
তারপর পেয়ে যাবেন ব্লু কালারটা, ব্লু কালারটা।
ব্লু কালারটা,
প্রত্যেকটাই কিন্তু সুন্দর, খুবই সুন্দর চমৎকার প্রোডাক্ট এবং 1 বছরের ফুল গ্যারান্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টে। এগুলো এখন অফার প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র 2200 টাকা করে, 2200 টাকা করে।
মাত্র 2200 টাকা করে। বাহ,
জি, এছাড়া কিন্তু আমাদের কাছে এই ইউএসওলের ভিতরে যে ক্যাটের প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো আমাদের কালার আছে এখন 4-5টা। এটা কিন্তু ফিতার ভিতরে, এটা আমরা ঈদের আগে বিক্রি করছি হচ্ছে আপনার 2100 টাকা করে ডিসকাউন্ট প্রাইসে, বাট আজকে যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য অনলি 2000 করে রাখবো, 2000 টাকা করে রাখবো।
ফিতার ভিতরে মাত্র 2000 টাকা করে। বাহ,
এটা কালার আছে, এটা হচ্ছে জাফরান কালার, এটা mustard colour, black colour, coffee colour. এরপর এটার ভিতরে আরো কিছু কালার আছে, সবগুলো ডিসপ্লেতেও নাই। এছাড়া আমাদের কাছে হাফ বুটের যে কালেকশন গুলো ছিল, হাফ বুট গুলো কিন্তু প্রচুর চাহিদা আছে। হাফ বুট গুলো স্পেশালি ওয়াটারপ্রুফ লেদার গুলো খুব বেশি চলে, এগুলো কিন্তু আমরা পৃথিবীর প্রায় সব দেশেই পাঠানো হয়ে গেছে। আর এগুলো আমাদের খুবই ভালো ফিডব্যাক এবং এগুলা মাইনাস ওয়েদার প্রোটেক্টেড সোল এবং ওয়াটার প্রুফ লেদার সবকিছু মিলে এগুলো বাইরের দেশে খুব বেশি চলে এবং আমাদের দেশে অনেকে বৃষ্টির দিন আসতেছে, অনেকে বাইক রাইড করে, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো বেশি প্রেফার করে এবং এগুলো প্রচুর গ্রিপ পাওয়া যায়, বাইক চালানোর জন্য খুবই ভালো এবং নর্মালি ইউজ করার জন্য ভালো যারা নিতে চান।
বেশি প্রেফার করে।
এবং একটা জুতো আপনি 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন।
বাহ,
এটাতে আমরা 2 বছরের সোল গ্যারান্টি দিয়ে দিই, সোল গ্যারান্টি পেয়ে যায়।
2 বছরের সোল গ্যারান্টি এটার মধ্যে। বাহ,
আর আদার্স সমস্যা হলে এগুলো আমরা রিপেয়ার করে দিই, বাট এগুলো আপনার নষ্ট হয় না 2-4 বছরে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কালো কালার আছে, এটা চকলেট কালার আছে, এছাড়া সোয়েট লেদারের ভিতরেও এই টাইপের প্রোডাক্টগুলো আছে, সেম কন্ডিশন। এগুলো আমাদের রেগুলার প্রাইসে ছিল আমাদের 2800 টাকা করে, এটা আমরা ডিসকাউন্টে গত ভিডিওতে 2200 টাকা করে বিক্রি করছিলাম। আজকে যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য 2000 টাকা করে থাকবে, 2000 টাকা করে থাকবে।
মাত্র 2000 টাকা করে। বাহ,
সাইজ 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এছাড়া ফিতা ছাড়া কিছু ক্যাটসোলের প্রোডাক্ট আছে, এগুলো আমরা দিচ্ছি এখন 2000 করে। এপাশ থেকে ফিতার ভিতরে যেগুলো আছে এগুলো 2000 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি।
এগুলো 2000 করে ফিতা ছাড়া।
জি, আর নতুন যে প্রোডাক্টগুলো আসছে ইভাসোলের ভিতরে ফিতা আর ফিতা ছাড়া, এই প্রোডাক্টগুলো আমরা 2000 করে দিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে। এটার ভিতরে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে।
জোস কিন্তু,
এছাড়া ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে এই প্রোডাক্টটা আছে, এগুলো আমরা এখন দিচ্ছি মাত্র 2000 করে। এটার ভিতরে আপনার 2 বছরের গ্যারান্টি আছে, উলভারিনের সোল দিয়ে করা কালো কালার।
মাত্র 2000 টাকা করে।
হ্যাঁ, এগুলো 2000 করে দিচ্ছি।
বাহ,
এগুলো কিন্তু লাস্ট ভিডিওতে আমাদের 2100 ছিল অফার প্রাইসে।
2100 টাকা করছিল।
হ্যাঁ, এছাড়া আমাদের লিভাইসের যে প্রোডাক্টগুলো ছিল লিভাইসের প্রোডাক্টগুলো কিন্তু এখনো কিছু প্রোডাক্ট আছে, ঈদের আগে আমরা এটা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়েছিলাম, ওই অফারটাই আছে। বাট অফারটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস যেগুলো 1950 টাকা, ডিসকাউন্ট আমরা সবসময় 1500 করে বিক্রি করি। এটা ডিসকাউন্ট দিয়ে এখন স্টক ক্লিয়ারেন্স অফার, যেহেতু আমাদের কাছে প্রোডাক্ট সীমিত, যে কারণে আমরা এটা 1200 টাকা করে দিয়ে দিচ্ছি, মাত্র 1200 টাকা লিভাইস দিয়ে দিচ্ছি, সাথে 1 বছরের গ্যারান্টি আছে।
মাত্র 1200 টাকায় লিভাইস, বাহ,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেক কালার ডিজাইন আছে, যেমন ব্ল্যাক আছে, চকলেট আছে, অলিভ কালার আছে, এরকম কালার আছে অনেকগুলো। এই চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, ফিতাওয়ালা ফিতা ছাড়া। এইটা এই জায়গা থেকে যেইটাই নেবেন এটা 1200 টাকা করে আমরা এখন রাখতেছি।
মাত্র 1200 টাকা করে, বাহ।
জি। আর জাপানি ইভাসোলের যে প্রোডাক্টগুলো ছিল, জাপানি ইভাসোলের প্রোডাক্টগুলো আমরা রেগুলার প্রাইসে 2500 টাকা করে বিক্রি করি। একবার লাইট ওয়েট যারা পড়তে চান লাইট ওয়েট প্রোডাক্টগুলো এবং ফর্মাল শেপ, ক্যাজুয়াল শেপ দুইভাবেই এটা ইউজ করা যায়। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে প্রায় 8টা কালার অ্যাভেলেবেল আছে, chocolate colour, black colour, sweet leather, blue colour, Bob leather, এটা ব্ল্যাক কালার ওয়াটারপ্রুফ লেদার, যেটা coffee colour, mustard colour, olive colour এবং ম্যাট ব্ল্যাক কালার, এরকম কালারগুলো অ্যাভেলেবেল আছে।
ম্যাট ব্ল্যাক colour
এছাড়া এটার ভিতরে ফিতা ছাড়া যদি চান, ফিতা ছাড়াও প্রায় 5-6টা কালার অ্যাভেলেবেল আছে। চকলেট কালার আছে, তারপর কফি কালার আছে, অলিভ কালার আছে, ব্ল্যাক কালার আছে, জাফরান কালার আছে। এই কালারগুলো, এগুলো আমাদের 2500 টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে এখন দিচ্ছি মাত্র 1800 টাকা করে, 1800 করেই থাকতেছে।
মাত্র 1800 টাকা,
এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার পাইলন রাবার সোলের বেশ কিছু প্রোডাক্ট পাবেন। পাইলন রাবার সোলের ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু খুব বেশি চলে এখন। এটা হচ্ছে একবারে লাইট ওয়েট সোল, হ্যাঁ লাইট ওয়েট সোল, খুবই সফট কমফোর্টেবল।
লাইট ওয়েট সোল,
এই দেখেন কত সফট সোল টাইপ বেজে যাবে, হ্যাঁ?
অনেক সফট, অনেক,
এবং ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল ইউজ করা আছে, টাপ টাপ ব্যবহার করতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো সাইজ হয় 39 থেকে 44 পর্যন্ত। এটা একটা ডিজাইন, এই দেখেন পিছনে একটা ডিজাইন করা আছে। এরকম অনেকগুলো ডিজাইন আছে, আমি সবগুলোই দেখাবো। আর এগুলোর সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল হয়। আর রেগুলার প্রাইস হচ্ছে এগুলো আমাদের 2850 টাকা, এটা আমরা ডিসকাউন্টে বিক্রি করি 2300 টাকা করে। বাট ঈদের পরে যেহেতু, সেক্ষেত্রে আমরা আরো 100 টাকা অনার করে দিলাম, মাত্র 2200 টাকা করে।
মাত্র 2300 টাকা করে, মাত্র 2200 টাকা করে, বাহ।
2200 টাকা করে আপনারা এগুলো নিতে পারবেন। এটার ভিতরে ফিতার ভিতরে আছে, যে ফিতার ভিতরে এরকম শেপে পাবেন, তারপরে এটা পাবেন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, রেড মাস্টার আছে, ব্ল্যাক কালার আছে, অলিভ কালার আছে, হ্যাঁ কালার অনেক কালার, অনেক কালার।
যেটা ফিতার রয়েছে। দেখেন কালারে কিন্তু শেষ নাই, অনেকগুলো কালার।
আমি সব কালার দেখাইতে পারবো না, তারপর দেখাই। আবার এই একটা ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটা।
দেখেন এই যে নিউ আরেকটা ডিজাইন,
এছাড়া আমাদের কাছে এটার ভিতরে ফিতার ভিতরে এরকম কালার আছে, এই যে কালার আছে, এই যে অলিভ কালার আছে, এরকম হ্যাঁ কালার আছে।
দেখেন কালার শেষ নাই, সব ডিজাইনের ভিতরে বিভিন্ন রকম কালার রয়েছে।
আবার ব্ল্যাক যারা চান ব্ল্যাকও আছে, হ্যাঁ ব্ল্যাকটাও আছে। তারপর আপনার এই পাশে পেয়ে যাবেন একটা ওয়েল লেদারের ভিতরে চকলেট কালার, হ্যাঁ এরকম আরো প্রায় 25-30টা কালার আছে প্রত্যেকটা প্রোডাক্ট। এবং ক্রেপসোলের ভিতরে যারা চান ক্রেপসোলের ভিতরে এগুলো আছে, এগুলো যেটাই নেন এগুলো আমরা এখন 2200 টাকা করে রাখতেছি, হ্যাঁ 2200 টাকা করে রাখতেছি অফার প্রাইসে, ঠিক আছে।
মানে এইখান থেকে যেটাই নেবে মাত্র 2200 টাকা করে, বাহ, এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 2200।
খুবই সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটার সাথে বক্স সহকারে পেয়ে যাবেন। আর আমাদের কাছে যেগুলো আছে আমাদের হাসপাপিস, রয়্যাল কোবরা ক্যাট এরকম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে, এগুলোতে আমরা একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আমাদের যেই প্রোডাক্টগুলোতে এখন ডিসকাউন্ট বাড়ছে, যেমন 682 আর্টিকেলের এই প্রোডাক্টটা, এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, তিনটা কালার অ্যাভেলেবল আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4450 টাকা, এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 3520 টাকা বিক্রি করছি। বাট এখন যারা ভিডিও দেখে আসবেন, আমাদের কোরবানির ঈদ পর্যন্ত এই অফারটা আমরা কন্টিনিউ করব। এই অফারটায় পাবেন এখন মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায়।
মাত্র 3000 টাকা। বাহ।
হ্যাঁ, আমাদের 20% ডিসকাউন্ট ছিল প্রোডাক্টে, এটা 3520 টাকা আসতো, আমরা এই দামে বিক্রি করছি, বাট এখন মাত্র 3000 করে দিচ্ছি, 3000 জি।
মাত্র 3000 টাকা করে। বাহ, সুন্দর কিন্তু কালেকশন।
আর এটার ভিতরে ক্যাটের যে প্রোডাক্টগুলো আছে, ক্যাটের ভিতরে এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার।
ক্যাটের ভিতরে।
এই প্রোডাক্টটাও কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট, ভিতরে মেডিটেক্ট ইনস্টল করা, এটাও বক্স প্যাকেজিং সহকারে পাবেন, সফট কমফোর্টেবল হবে। বাট এই ক্যাটের প্রোডাক্টগুলো আমরা ডিসকাউন্ট 3520 টাকা ছিল, এটাও আমরা 3000 টাকা করে দিলাম ফিক্সড, হ্যাঁ 3000।
মাত্র 3000 টাকা করে পিস। বাহ।
আর এটার ভিতরে ক্যাটের যে হাইনিকটা আছে, হাইনিকটা আমরা এটার ভিতরে আর একটা ডিজাইন নতুন আসতেছে, আগামী সপ্তাহ থেকে পাবেন হাইনিকের ভিতরে, এবং এইটারও তিনটা কালার আসতেছে।
তিনটা কালার। বাহ,
অনেকে কালো কালার চাইছিলেন, চকলেট কালার চাইছিলেন, ওগুলো আসতেছে। এখন যারা নিতে চান, এটা আমরা 3500 টাকা করে বিক্রি করছিলাম, এখন এটা আমরা 3200 করে দিলাম, 3200।
মাত্র 3200 টাকা করে। বাহ,
হ্যাঁ, এটা 4850 টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছিলাম 3500-তে, বাট এখন যারা নেবেন 3200 করে দিলাম, ঠিক আছে।
3200 টাকা। বাহ,
আদার্স যত প্রোডাক্ট আছে হাসপা পিসের, যেমন এটার ভিতরে তিনটা কালার আছে, তারপর আপনার এইটার ভিতরে তিনটা কালার আছে, কালো চকলেট মাস্টার, হ্যাঁ এই যে এই, তারপরে আপনার এইটার ভিতরে তিনটা কালার আছে, ঠিক আছে।
দেখেন অরিজিনাল হাসপা পিস। হুম হুম
এরপরে আপনার এইটার ভিতরে দুইটা কালার আছে, এরপরে এইটার ভিতরে দুইটা কালার আছে, এরপর এটার ভিতরে তিনটা কালার আছে, এটার ভিতরে তিনটা কালার আছে, রয়্যাল কোবরা আছে, ক্যাটের এই প্রোডাক্ট গুলো আছে, তারপর হাসপা বেসের এইটার ভিতর দুইটা কালার আছে।
হুম হুম
এগুলো যেটাই নেবেন এগুলো এখন 2800 টাকা করে দিচ্ছি, হ্যাঁ যে 2800 করে, কারণ এগুলো আমরা আগে 4450 টাকা 30% ডিসকাউন্ট 3115 টাকা বিক্রি করছি, বাট এটা আমরা ঈদ পরবর্তী সময় এটা আরো একটু ডিসকাউন্ট বাড়াই দিয়ে আমরা এটা এখন আমাদের মার্জিন কমে আমরা 2800 টাকা করে দিচ্ছি, ঠিক আছে।
মানে যেগুলো দেখালাম এগুলো কালারের ভিতরে যেগুলোই নিবে 2800। বাহ। 2800 টাকা। বাহ।
2800 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আমাদের কাছে কিন্তু আরো সুন্দর সুন্দর যে প্রোডাক্টগুলো আছে, স্পেশালি বুটের জন্য আমরা কিন্তু খুবই ফেমাস, এবং আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম কান্ট্রিতে চলে গেছে, ঠিক আছে।
যারা বাইরে যায় ভাইয়াদের এখান থেকে নিয়ে যায়।
দেশের বাইরে যারা স্টুডেন্ট হিসেবে যায় বা ঘুরতে যায়, ভিজিট করতে যায়, আমাদের এই জায়গা থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে যায়। এই জায়গায় আমাদের ওয়াটারপ্রুফ লেদার, তারপর আপনার সোয়েট লেদার, সব ধরনের প্রোডাক্টই আছে, এবং প্রত্যেকটার সোলেই কিন্তু একবারে মাইনাস ওয়েদার প্রোটেক্টেড। আপনার যে পৃথিবীর যে কোনো কান্ট্রিতে এগুলো ইউজ করতে পারবেন এবং লং টাইম ইউজ করতে পারবেন। আমরা 2 বছর থেকে 3 বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে দিই। আমাদের প্রথমে যদি হাইকিং বুটগুলো দেখে, আমাদের হাইকিং এর নতুন কিছু প্রোডাক্ট আসছে, যেমন হাইকিং এর এই প্রোডাক্টটা নতুন আসছে, আয়রন কালার, পিছনে বটল গ্রিন কালার দিয়ে কম্বাইন করা, খুবই চমৎকার প্রোডাক্ট এবং হাইকিং এর ভিতরে, এবং প্রত্যেকটা কিন্তু ভিতরে নরম ইনসোল করা আছে, হ্যাঁ অরিজিনাল ক্যাটের ইনসোল গুলো, এবং এই জায়গায় ব্র্যান্ডিং থাকবে।
বাহ, আয়রন কালার। নরম ইনস্টল করা আছে।
খুবই চমৎকার প্রোডাক্ট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3800 টাকা, মানে 3800 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে বিক্রি করি 2650 টাকা, বাট এখন যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য 2500 টাকা রাখবো এটা, ঠিক আছে?
2650 টাকা, মাত্র 2500 টাকা। বাহ, এত সুন্দর কালেকশন মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা পেয়ে যাবেন। এরপর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার মেটালিক করা, একবার অরিজিনাল করা সব 100% লেদারের ভিতরে। সফটনেস গুলো দেখেন কত সফট গুলো, হ্যাঁ অনেক সফট এবং 100% লেদারের ভিতরে।
দেখেন অনেক সফট, অনেক সুন্দর।
আর ভিতরে ডক্টর ইনসোল করা থাকে এগুলোতে। এগুলো পাচ্ছেন এখন মাত্র 2500 করে। এই উপরের রো থেকে যেইটাই নেবেন আপনারা, যেই প্রোডাক্টে আপনারা চয়েস করেন না কেন, এটা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
মাত্র 2500 করে,
দেখেন এটাও আছে, এটা হচ্ছে আপনার সি গ্রিন বলে, সি গ্রিনের সাথে ব্লু কালারের একটা কম্বাইন করে, এটা খুবই চমৎকার প্রোডাক্ট। এটাও পাচ্ছেন আপনার অফার প্রাইসে মাত্র 2500 করে।
মাত্র 2500 টাকা। বাহ,
এটার ভিতরে আপনার কফি কালার আছে, এটার ভিতরে ডার্ক বেস কালার আছে, ব্ল্যাক কালার আছে, ম্যাট ব্ল্যাক আছে, অয়েল লেদারের প্রোডাক্ট আছে, হানি কালার আছে, চকলেট কালার আছে, কফি কালার আছে, এটা আরেকটা আছে কফি কালার, ব্ল্যাক কালার, এটা আছে জাফরান কালার, এটা আছে বার্ন কালার, এরকম অনেক কালার আছে।
অয়েল লেদার, জাফরান কালার, বান কালার, হ্যাঁ
যার যেটা লাগে 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস আমরা এটা 3800 টাকা বিক্রি করি, ডিসকাউন্টে 2650, বা তাদের ভিডিও দেখে আসলে তাদের জন্য 2500 টাকা থাকবে প্রাইস।
মাত্র 2500 টাকায়। বাহ, জাস্ট
এছাড়া আমাদের কাছে হাইনিকের যে প্রোডাক্টগুলো আছে, সোয়েট লেদার স্পেশালি এবং ওয়াটারপ্রুফ লেদার, এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3200 টাকা। এটা আমরা ডিসকাউন্টে বিক্রি করি হচ্ছে 2500 টাকা করে, বাট তাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে আমরা 2400 টাকা।
মাত্র 2400 টাকায়। বাহ,
2400 টাকা, সাইজ 39 থেকে 46 পর্যন্ত, যার যে সাইজ লাগে নিতে পারবেন।
46 পর্যন্ত।
অনেক প্রোডাক্ট আছে, আমি দু একটা প্রোডাক্ট দেখাই, যেমন ওয়াটারপ্রুফের ভিতরে ব্ল্যাক কালার, এটা আপনি এখানে পানি পড়লে আপনার গড়ায় পড়ে যাবে, এটা পানি ভিতরে এবজর্ব করবে না। এর ভিতরে চকলেট কালার আছে, মাস্টার্ড কালার আছে, ব্ল্যাক কালার আছে, এর একটা কালার আছে, এ পাশে আরো অনেক ডিজাইন আছে, এটা আছে রেড ওয়াইন কালার আছে, এরকম কালার যার যেটা লাগে অনেক কালার আছে, আপনাদের দেওয়া যাবে। এগুলো আসবেন শপে এসে দেখে তারপর ট্রায়াল করে নিতে পারবেন।
ডায়াল করে নিতে হবে, মাত্র 2400 টাকা।
এগুলো আমরা 2400 টাকা করে দিয়ে দিচ্ছি, 2400 টাকা। এছাড়া আমাদের কাছে চেইন বুটের কালেকশন গুলো আছে, যারা চেইন বুট গুলো চান স্পেশালি, হ্যাঁ দেখেন ওয়াই কেকের জিপার ইউজ করা, আমি কতবার টানলাম একবারও কিন্তু বাজে নাই, ঠিক আছে।
যারা চেন বুট চাচ্ছেন, বাজে না।
এটা ওয়াই কেকের জিপার, এই যে ওয়াই কেকের জিপার ইউজ করছে, যে ওয়ার্ল্ডের সবচেয়ে চেনের জগতে বেস্ট জিপার ওয়াই কেকের।
বেস্ট জিপার।
এটা আছে, এটা উলভারিন সোলে করা, ভিতরে ডক্টর সোল ইউজ করা। এটা কালার আছে আমাদের 5টা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা চকলেট কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ক্যামেল কালার, এটা ব্লু কালার। হ্যাঁ এই কালার আছে, আরো দু একটা কালার অ্যাডিশন অ্যাড হতে পারে। এগুলো যারা আসবেন এগুলো আমরা 2500 টাকা করে রাখব, জি অফার প্রাইস 2500।
মাত্র 2500 টাকা এগুলো
আর এই পাশে আমাদের কাছে আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে চুখা বুট।
চোখা বুট,
চুখা বুট গুলো আমরা এখন অনলি 1800 টাকা করে দিয়ে দিচ্ছি, কারণ 1800 টাকায় চুখা বুট দিয়েছি, 1800 টাকা।
1800 টাকায় চোখা বুট, মানে যেটা নেবে সেটাই হচ্ছে 1800 টাকা।
জি এই যে চুখা বুট গুলো আমাদের কাছ থেকে এখন 1800 টাকা পেমেন্ট পারচেজ করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে black colour, coffee colour, blue colour, তারপর ডার্ক কফি, মাস্টার, সব ধরনের কালারই আছে, চকলেট কালার আছে, 1800 টাকা করে অনলি। আর এটা কিন্তু জাপানি সোল ব্যবহার করা হয়েছে, আর 1 বছরের সোল গ্যারান্টি আছে। আর অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 করে, 1800।
মাত্র 1800।
এছাড়া বুস্টার সোলের যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, বুস্টার সোলের প্রোডাক্টগুলো সেম পেয়ে যাচ্ছেন আপনারা, এটাও আমরা অফার প্রাইসে এখন দিয়ে দিচ্ছি মাত্র এগুলা 2300 টাকা করে দিচ্ছি, 2300 টাকা।
1800 টাকা, 2300 টাকা।
এটা যে বুস্টার সোলের এই প্রোডাক্টগুলো আমরা 2500 করে ডিসকাউন্টে সেল করছি ঈদের আগে, এখন 2300 করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র 2300 টাকা করে।
2300 টাকা করে বুস্টার সোলে যেটা নেবেন 2300 টাকা করে।
জাস্ট বস্টার সোলে যেটাই নেবে সেটাই 2300 টাকা।
হ্যাঁ, 2300, এগুলো 2300 টাকা করে আপনারা পারচেস করতে পারবেন।
ওকে,
এছাড়া আমাদের কাছে আপনার চেলসি ধামাকা কালেকশন পাবেন, চেলসি, হ্যাঁ চেলসির অনেক কালেকশন পাবেন, ফর্মাল শুর কালেকশন পাবেন, লোফারের কালেকশন পাবেন।
দেখেন হিউজ কিন্তু পরিমাণ চেলসি রয়েছে।
যদি আমি দেখি যে চেলসির কালেকশনগুলো, আমাদের এই জাপানি ইভাসোলের যে চেলসিগুলো আছে এগুলো আমাদের রেগুলার প্রাইস 2500 টাকা, ডিসকাউন্ট আমরা 1800 টাকা করে দিচ্ছি।
হুম
এই প্রাইসেই পাবেন, সাথে 1 বছর ফুল গ্যারান্টি আছে। আর এই প্রোডাক্টগুলোর ভিতরে আমাদের একটা ওভার সাইজের জুতা যাদের লাগে 45 46, এটার উপর আমাদের একটা ডিসকাউন্ট আছে, কারণ এটা ওভার সাইজের জুতাগুলো আমাদের রেগুলার প্রাইস 2500 টাকা, যারা 2500 টাকাতে এক জোড়া কিনবেন সাথে এক জোড়া ফ্রি পাবে।
হুম 2500 টাকা এক জোড়া ফ্রি পাবে।
হ্যাঁ, 2500 টাকা।
বাহ,
যারা শুধু আপনার 45 এবং 46 সাইজ ব্যবহার করেন তাদের জন্য এই অফারটা। 45 46 যাদের তারা পাবেন 2500 টাকায় দুই জোড়া, দুই জোড়া।
দুই জোড়া, বাহ জাস্ট কিন্তু
হ্যাঁ, এই জায়গা থেকে যেটা নেবেন। হ্যাঁ, এগুলো সুইট লেদারের ভিতরে ম্যাক্সিমাম প্রোডাক্টই এই যে উপরে আসছে, এগুলো আপনারা পাচ্ছেন মাত্র দুই জোড়া 2500 টাকায়।
2500 টাকা।
এটা হচ্ছে আপনার 45 এবং 46 সাইজ।
46
রেগুলার 39 থেকে 44 তারা পাচ্ছেন অফার 1800 টাকা করে।
মাত্র 1800 টাকা।
আর ক্যাটসোলের ভিতরে এবং উলভারিন সোলের ভিতরে যারা নিতে চান, যেমন উলভারিন সোলগুলো হচ্ছে যে এগুলো হচ্ছে উলভারিন সোল। হ্যাঁ, উলভারিন সোলগুলো আমরা এখন 2 বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর এটা আমাদের রেগুলার প্রাইস 3200, ডিসকাউন্ট আমরা 2300 টাকা করে দিচ্ছি 39 থেকে 46 পর্যন্ত।
2300 টাকা,
এবং ক্যাটসোল যেগুলো আছে ক্যাটসোলের গুলো সেম, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার এগুলো 3200, ডিসকাউন্ট আমরা 2300 টাকা করে দিচ্ছি। অনেক প্রোডাক্ট আছে ক্যাটসোলের, এগুলো যেটাই নেবেন chocolate colour, black colour, blue colour, mustard colour, তারপর ডার্ক চকলেট, ডার্ক ব্ল্যাক, যেটাই নেন। এছাড়া এই নিচে শাড়িতেও অনেকগুলো চেলসি আছে, কফি কালার আছে, যে ইট কালার আছে, যার যেটা লাগে। হ্যাঁ, এগুলো আমরা অফার প্রাইসে 2300 টাকা করে রাখতেছি। এছাড়া বুস্টার সোলের ভিতরে চেলসি যেগুলো আছে, যেমন মাস্টার কালার এই চেলসিটা আছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট বুস্টার সোলের ভিতরে।
মাত্র 2300 টাকা,
এই প্রোডাক্টটা আমরা এখন দিচ্ছি মাত্র 2300 করে।
মাত্র 2300 টাকা,
এছাড়া এটার ভিতরে চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে। এই প্রোডাক্ট থেকে যেটাই নেবেন এটাই আমরা অফার প্রাইস এখন দিয়ে দিচ্ছি 2300 টাকা করে। এছাড়া আমাদের কাছে কিন্তু ফর্মাল শু কালেকশন আছে, স্পেশালি যারা ফর্মাল শু গুলো চান, যেমন আমাদের এই ফর্মাল শুটা নতুন করা, এবং এটা হচ্ছে ইলাস্টিক প্লাস আপনার ফিতা দুইটাই আছে।
মাত্র 2300 টাকা। হুম ফিতা
আপনি এটা ফিতা না খুলেই পরতে পারবেন, একটু লুপ ফিটিং করে বেঁধে নিলে আপনি ইজিলি এটা ফিতা না খুলেই পরতে পারবেন।
পরতে পারবেন
এটা আপনি একসাথে দুইটা জিনিসে পাবেন, ফিতা ছাড়া এবং ফিতা ছাড়া দুইটা ফ্যাসিলিটিস পাবেন। এটার ভিতরে আপনাদের mustard colour, black colour, chocolate colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা আছে হচ্ছে 3000 টাকা। এটা আমরা ডিসকাউন্টে 2900 টাকা বিক্রি করছি ঈদের আগে, এখন যারা নেবেন 1800 টাকা করে দিলাম।
মাত্র 1800 টাকা। বাহ, ফর্মাল কালেকশন মাত্র 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা করে দিলাম। আর 1800 টাকা। আর এই জায়গায় ব্রক শু যেগুলো আছে এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ড শপে 5000 4500 নিচে বিক্রি করে না, আমরা এখন মাত্র 1900 টাকা দিয়ে দিচ্ছি।
হুম বিক্রি করা মাত্র 1900 টাকা, এত সুন্দর কালেকশন।
1900 টাকা। আমাদের প্রাইস হচ্ছে 3200 টাকা, ডিসকাউন্ট আমরা এখন 1900 করে দিচ্ছি।
1900 টাকা,
নিচের শাড়ি থেকে যেটা নেবেন এগুলো 1800 টাকা করে দিচ্ছি, 1800 টাকা।
মাত্র 1800 টাকা করে
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সাথে 1 বছর ফুল গ্যারান্টি থাকবে।
সোল গ্যারান্টি থাকছে।
এটা হচ্ছে Next Leather পক্ষ থেকে। আর এই পাশে যদি আপনি চান এই টাইপের ফর্মাল শু গুলো আছে, এগুলো কিন্তু আমরা এখন অফার প্রাইসে মাত্র 1300 করে রাখতেছি, 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা ফর্মাল শু, বাহ।
হ্যাঁ, 1300 টাকা করে রাখতেছি। এইগুলো 1800 টাকা করে পাচ্ছেন।
এছাড়া আমাদের কাছে যারা উপরে এই শাড়ি থেকে নিতে চান, এগুলো আমরা 1700 টাকা করে রাখতেছি।
মানে এই শাড়ি থেকে যেটা নেবে 1700 টাকা।
হ্যাঁ, 1700 টাকা, সাথে 1 বছরের সোল গ্যারান্টি আছে।
বাহ।
এটা রেড ওয়াইন কালারের ভিতরে চমৎকার প্রোডাক্ট। এর ভিতরে চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, ডার্বি আছে, অক্সফোর্ড আছে। এবার আর একটা প্রোডাক্ট আমি দেখা দিই, এটা হচ্ছে হাসপাবিসের আপার দিয়ে করা, খুবই চমৎকার। দেখেন হাসপাবিসের আপার দিয়ে করা, হ্যাঁ খুবই চমৎকার প্রোডাক্ট এবং অরিজিনাল অথেন্টিক হাসপাবিসের আপার।
আপার দিয়ে করা।
এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1990 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র 1300 করে, 1300 টাকা করে দিচ্ছি।
মাত্র 1300 টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন করে।
ফর্মাল শুর ভিতরে, এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে প্রোডাক্ট আছে। তারপরে একটা ক্রোকোডাইলস এর প্রোডাক্ট আছে, এটাও কিন্তু আমরা 1300 টাকা করে দিচ্ছি, 1300 টাকা করে ক্রোকোডাইলস এর ফর্মাল শু 1300 টাকা করে দিচ্ছি।
মাত্র 1300 টাকা। বাহ।
এরকম আপনারা আরো অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে আসলে। এছাড়া আমাদের স্টক ক্লিয়ারেন্সের কিছু প্রোডাক্ট আছে, আমাদের ওই শপে আরো কিছু প্রোডাক্ট আছে, তারা সরাসরি আসবেন শপে, দেখে শুনে তারপর পারচেজ করতে পারবেন। সো আমাদের আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ রইল। সবাইকে নেক্সট লেভেলে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।